পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে দামোদর নদের চরের বালি ব্যবহার করে এক অসাধারণ শিল্পকর্ম গড়ে তুলেছেন বালু শিল্পী রঙ্গজীব রায়। গৈতানপুর চরমানা এলাকায় বালির উপর তৈরি এই বিশাল শিল্পকর্মটি প্রাচীন হিন্দু স্থাপত্যের আদলে একটি দুর্গের আকৃতি। টানা 2.5 দিন ধরে কেবলমাত্র বালি দিয়ে কাজ করে এটি তৈরি করেছেন তিনি। রঙ্গজীব জানান, শিল্পসত্তাকে তুলে ধরার পাশাপাশি প্রকৃতির মাঝে সৃজনশীলতার বিকাশ সম্ভব, সেটাই বোঝানোর চেষ্টা করেছি। বালি ছাড়া অন্য কোনো উপাদান ব্যবহার করিনি। মূলত একজন পেন্টিং শিল্পী হিসেবে পরিচিত রঙ্গজীব গত 5 বছর ধরে নদীর চরে বালি দিয়ে বিভিন্ন প্রাচীন স্থাপত্য মন্দিরের অনুকরণে শিল্পকর্ম তৈরি করে আসছেন। তিনি আরও বলেন, এই ধরনের শিল্পকর্মের স্থায়িত্ব অল্প হলেও সফলভাবে কাজ শেষ করার আনন্দই শিল্পীর আসল প্রাপ্তি। রঙ্গজীবের এই উদ্যোগ শুধুমাত্র স্থানীয় বাসিন্দাদের নয়, শিল্পপ্রেমীদের মনেও আলোড়ন তুলেছে।
নমস্কার, আমি রঙ্গজীব রায়, একজন স্যান্ড আর্টিস্ট। আমি বহুদিন ধরে পেন্টিং করছি, তার সঙ্গে সঙ্গে এখন বর্তমান সময় স্যান্ড আর্ট করছি। এই স্যান্ড আর্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে বর্ধমান গৈতানপুর চরমানা। আমি বেশ 5-6 বছর ধরেই স্যান্ড আর্টের সঙ্গে যুক্ত আছি। এখানে যে আপনারা যে এই যে টেম্পলগুলো দেখতে পাচ্ছেন, একটা প্রাচীন সভ্যতার যে নিদর্শনগুলো আমরা দেখতে পাই, বিভিন্ন নদীমাতৃক অঞ্চলে যে সভ্যতাগুলো গড়ে উঠেছিল, অনেকটা হরপ্পা, মহেঞ্জোদারো, বিভিন্ন আর্কিটেক্ট, বিভিন্ন গ্রিক সভ্যতার মতো যে সমস্ত টেম্পলগুলো আমরা দেখতে পাই এবং বিভিন্ন দেশে, বিদেশে এবং আমাদের দেশে যে পৌরাণিক টেম্পলগুলো এবং যে স্থাপত্যগুলো আমরা লক্ষ্য করি, তারই অনুকরণে আমার এই স্যান্ড আর্ট করা, যেটা অনেকটা আমাদের হিন্দু দেবদেবীর মন্দিরগুলোকে অনুসরণ করেই এই স্যান্ড আর্টগুলো করা। আমার এই স্যান্ড আর্টটা করতে মোটামুটি 2 থেকে 2.5 দিন সময় লেগেছে। পুরো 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 ছবিটাই বা পুরো যে স্যান্ড আর্টটা আমরা করেছি পুরোটাই বালি দিয়ে, এখানে অন্য কোনো বিকল্প কোনো মেটেরিয়ালস নেই, সবটাই বালি দিয়ে করা। এটা করে আমাদের একটা শিল্প সত্তাকে একটা নতুন মিডিয়ামে এবং প্রকৃতির মাঝখানে যে খোলা আকাশে বাতাসের মধ্যে প্রকৃতির যে ল্যান্ড, যে ভূমি, সেইখানে কাজ করে শিল্পীদের মনের যে বিকাশ, যে প্রসার ঘটা, সেই কাজটা, সেই হিসাবে একজন শিল্পী হিসাবে আমি প্রকৃতির মাঝে ল্যান্ড আর্টের মতোই একটি স্যান্ড আর্ট এখানে করেছি। নমস্কার।